দাঁড়াই গেছে, যেইখানে প্রধান অতিথি দাঁড়াইয়া গেছে সেইখানে আবু জাহেল রে ইয়ামনের বাদশা ডাক দিয়া কয়, আবু জাহেল তুমি এখনো বেয়াদবি করছো?
সম্মান করে দাঁড়াই গেছে। যেইখানে প্রধান অতিথি দাঁড়াইয়া গেছে সেইখানে আবু জাহেল রে ইয়ামনের বাদশা ডাক দিয়া কয়, আবু জাহেল তুমি এখনো বেয়াদবি করছো?
কয় বুঝলাম না। কয় যেইখানে স্বর্ণের চেয়ারের মালিক দাঁড়াইয়া যায়, রূপার চেয়ারের মালিক বসতে পারে না, তুমিও দাঁড়াইয়া যাও।
বুঝলাম না। যেইখানে স্বর্ণের চেয়ারের মালিক দাঁড়াইয়া যায়, রূপার চেয়ারের মালিক বসতে পারে না, তুমিও দাঁড়াইয়া যাও।
নবীজি আসছে, ইয়ামনের বাদশা একটা ডাক দিয়া কয়, নবী গো, আপনি যে নবী তার মধ্যে কোনো সন্দেহ নাই, যা আলামত দেখলাম, তারপর নবী গো আমি আপনার থেকে দুইটা পরীক্ষা নিব, ওই দুইটা পরীক্ষা, ওই দুইটা প্রশ্নের উত্তর যদি দিতে পারেন আমি বিনা দ্বিধায় আপনার কাছে ঈমান আনবো।
নবীজি আসছে, ইয়ামনের বাদশা একটা ডাক দিয়া কয়, নবী গো, আপনি যে নবী তার মধ্যে কোনো সন্দেহ নাই, যা আলামত দেখলাম, তারপর নবী গো আমি আপনার থেকে দুইটা পরীক্ষা নিব, ওই দুইটা পরীক্ষা, এই দুইটা প্রশ্নের উত্তর যদি দিতে পারেন আমি বিনা দ্বিধায় আপনার কাছে ঈমান আনবো।
সুবহানাল্লাহ। তো আমার নবী ডাক দিয়া কয়, বাদশা বসো না।
সুবহানাল্লাহ। তা আমার নবী ডাক দিয়ে কয়, বাদশা বসো না।
কই ইয়া রাসূলুল্লাহ, আপনি যেখানে আসেন সেখানে ইয়ামনের বাদশা বসবে না, যাকে মেঘমালা ছায়া দেয়, বনের জাগরে ফনা ধরে, তার উপরে পাখি এসে বাতাস করে, আমি তার সাথে বেয়াদবি করতে পারবো না।
কই ইয়া রাসূলুল্লাহ, আপনি যেখানে আসেন সেখানে ইয়ামনের বাদশা বসবে না, যাকে মেঘমালা ছায়া দেয়, বনের জাগরে ফনা ধরে, তার উপরে পাখি এসে বাতাস করে, আমি তার সাথে বেয়াদবি করতে পারবো না।
কয় কি করবা? ইয়া রাসূলুল্লাহ আপনি আসন গ্রহণ করুন।
কয় কি করবা? ইয়া রাসূলুল্লাহ আপনি আসন গ্রহণ করুন।
নবীজি আমার স্বর্ণের চেয়ারে বসে গেছে।
নবীজি আমার সামনে চেয়ারে বসে গেছে।
ইজ্জতের মালিক কে? ইজ্জতের মালিক কে?
আরো জোরে, ইজ্জতের মালিক কে?
যখন স্বর্ণের চেয়ারে নবীজি বসে গেল, আবু বকর সিদ্দিক ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ আমি কি করতাম?
যখন স্বর্ণের চেয়ারে নবীজি বসে গেল, আবু বকর সিদ্দিক ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ আমি কি করতাম?
কয় রূপের চেয়ার।
কয় রূপের চেয়ার।
কইটা তো আবু জাহেলের। কয় না, আয়োজন করছে তারা বসার জন্য, আল্লাহর পক্ষ থেকে ফয়সালা স্বর্ণের চেয়ারে বসবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, রূপার চেয়ারে বসবে আবু বকর সিদ্দিক।
কইটা তো আবু জাহেলের। কয় না, আয়োজন করছে তারা বসার জন্য, আল্লাহর পক্ষ থেকে ফয়সালা স্বর্ণের চেয়ারে বসবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, রূপার চেয়ারে বসবে আবু বকর সিদ্দিক।
কোন সুবহানাল্লাহ।